এটা আমার ধান ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন শীষ প্রায় ছাড়ছে। তো আমার ধান খেতে ইঁদুর লেগেছে। ইঁদুর কিভাবে লাগে আপনাদের দেখায়। যে এটা দেখতে পাচ্ছেন না, এখানে যে কয়েকটি ঝাড় ইঁদুর খেয়ে নিচ্ছে, পাতা হলুদ হয়ে গেছে। তো ইঁদুর লাগার কারণে আমার ধানের অনেক ক্ষতি হবে। তো আমি আজকে ইঁদুর মারার জন্য বিষ নিয়ে এসেছি, ব্রোমোডন। এটা চকলেটের মতো, ইঁদুর খেলে ইঁদুর মারা যাবে। তো আমি এখন সেটা দেব। কিভাবে দিতে হয় দেখুন, এখানে একটি বই নিয়ে এসেছি। বইয়ে বইয়ে পাতা ছিঁড়ে ওটা উপরে রাখতে হবে। তো রাখার পর চলে যেতে হবে, ইঁদুর রাত্রে খাবে ইনশাল্লাহ। তো আমি এখন ওষুধটি প্রস্তুত করব।
আমি এখন ওষুধের পাতা ছিঁড়ব। এখানে ওষুধ নিয়ে এসেছি আশি পিস, এক পিস ওষুধের মূল্য পঞ্চাশ টাকা। ওষুধগুলো খুব ভালো ওষুধ, এদিকে আকর্ষণ করে। তো আমি এখন কাটা ছিঁড়ব, কাটা ছিঁড়ে দুটো চকলেট একটাতে রাখবো, রেখে জমিতে এবং দেখুন, গাছগুলো দুটো করে নেবেন, পাতলা হলে হাতে বানিয়ে দিয়ে করে দিতে পারে। দুটো পিস অনেক পিচ্ছিল জায়গা, এখানে যেখানে খাবে সেখানে সেখানে দেবেন। এখানে আমরা যেখানে যেন দেখতে পাই দু পিস করে দেবেন, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে নষ্ট হয়ে যাবে। আমার এখানে চল্লিশ পিস রয়েছে, চল্লিশ পিস আমি দুই দিন দেবো। আর ধান অনেক সুন্দর হয়েছে, আশা করা যাচ্ছে এবার সর্বোচ্চ ফলন আরও তুলতে পারবো। এগুলো মাথায় মাথায় যদি দেওয়া যায় তো বাতাসের শব্দ হবে, শব্দে এগুলো ভয় পাবে। তো আমি দিয়ে নিই, পরে আবার আসছি।
একটি পাখি বসে আছে ধানের খেতে। আপনারা জানেন পাখি আমাদের খুব উপকারী একটি প্রাণী। পাখি অনেক ছোট ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। তো পোকামাকড়গুলো ধানের ক্ষতি করে, তো সেদিক দিয়ে পাখি আমাদের খুব উপকারে আসে।
আর আমাদের ধান ক্ষেতগুলো অনেক সুন্দর হয়েছে এবার। ধান আসলে যেমনটা আশা করা হয়েছিল তার থেকে অনেক ভালো ধান হয়েছে। এখন আল্লাহ পাক যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না দেয় তো আশা করা যায় এবার সর্বোচ্চ ফলন পাওয়া যাবে ধানে।